আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ওয়ানিয়াসে। আমরা দেখাবো আপনাদেরকে আজকে অরিজিনাল কিছু থাইল্যান্ডের কোর্স সেট দেখাবো। একদমই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, প্রিমিয়াম কালেকশন এবং একেবারে অরিজিনাল অথেন্টিক থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে শার্ট স্টাইলের একটা টপস, হাতাটা বড় থাকছে, সাথে থাকছে প্লাজো। এই যে দেখেন, এগুলো খুব স্টাইলিশ ওয়্যার,
এগুলো কিন্তু স্টাইলিশ, এগুলো কিন্তু দেখবেন বিভিন্ন বড় বড় পেজে খুব দারুণ করে মডেলিং করে সেল দেয়, হ্যাঁ, এবং প্রাইসও খুব অনেক হাই রাখে, 2800, 2700, 3000 টাকাও রাখে।
মডেলিং করে সেল দেয়। হ্যাঁ,
তো আমাদের কাছে পাবেন একেবারে চিপে অরিজিনাল অথেন্টিক গুলা 1850 টাকায় পাবেন।
আচ্ছা, একেবারে অরিজিনাল অথেন্টিক কিন্তু এগুলো প্রাইস হবে 1850 টাকা।
50। এইটা দেখেন,
এগুলোর সাইজ মানে হচ্ছে সর্বোচ্চ কত থাক, 44 এরকম হয়ে যাবে না ইনশাল্লাহ।
এগুলো সাইজ সব ফ্রি সাইজ। হ্যাঁ, এগুলো একটু লুজ প্যাটার্ন। আর এখন বর্তমান ওই যে ফিটিংসের দিন শেষ, লুজ ফিটিং এর বাংলাদেশ।
লুজ প্যাটার্নে থাকে, ফিটিংসের দিন শেষ, রাইট।
হ্যাঁ, এটা কাপড়টা দেখেন,
এই যে দেখেন, এগুলো হচ্ছে কোর্স, সব থাকবে কোর্স সেট, প্লাজো দেখেন একদম ঢিলে ঢালা, খুবই স্টাইলিশ ওয়ার এগুলো।
এটা আবার পকেট আছে, আপনার মূল্যবান সম্পদ রাখতে পারবেন এখানে।
দেখেন পকেট আছে, ফ্যাব্রিক্সটা অনেক কমফোর্টেবলের মধ্যে থাকছে।
জি, তাই আপনার পকেট করা আছে।
ওকে, পকেট প্রত্যেকটাতেই আছে।
হ্যাঁ, আমি দেখি নাই। হ্যাঁ, আপনারা ফোন টোন সব কিছু রাখতে পারবেন।
আচ্ছা, আর হেলদি আপুরাও কিন্তু পরতে পারবেন, ঠিক আছে, হেলদি আপুরাও পরতে পারবেন।
এই যে প্রিন্টটা দেখবেন, নিশ্চিন্তে আরামদায়ক জিনিস এগুলা,
এইটা দেখেন কি সুন্দর, দেখেছেন? এগুলো একদম অরিজিনাল, একদমই অরিজিনাল।
কথায় আরামদায়ক জিনিস,
ফ্যাব্রিক্সটা দেখেন, এটা দেখেন,
ফার্স্ট ক্লাস।
ফ্যাব্রিক্সের প্রিন্টটাও অনেক সুন্দর। এটা দেখেন, এটা স্টাইপের মধ্যে,
কাপড়টা কি, হ্যাঁ খুব চমৎকার কাপড়।
স্টাইপের মধ্যে একটা কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে প্লাজো।
এইটা দেখেন, এটাও খুব চমৎকার,
এটা দেখেন সুন্দর একটা শার্ট। এটা দেখেন প্লাজো, ঠিক আছে। এগুলো হেলদি আপুরাও পরতে পারবেন, সবাই পরতে পারবেন, সাইজগুলো বড় আছে, ঢিলে ঢালা, সুন্দর।
মিস করা যাবে না। আজকের কালেকশন কালার সবগুলো সুন্দর। অথেন্টিক খুঁজতে চাচ্ছেন, দামে কম মানে ভালো। হ্যাঁ, আর এগুলোর মান নিয়ে কথা বলার মানে আমাদের কোনো প্রশ্নই আসে না, কারণ যেহেতু বাহিরের, এখানে কোনো প্রশ্নই নেই যে এটার মান নিয়ে কথা বলার মতো।
এই সেম জিনিসই কিন্তু অরিজিনালগুলো অপশন নাই একদম।
হ্যাঁ, আর আমার থেকে বড় বিষয় হচ্ছে আমরা যেটা দেশি সেটা দেশি বলে দিই, যেটা বিদেশি সেটা বিদেশি বলে দিই।
ওয়াও, বিদেশি বলে দেয়, ঠিক আছে, সুন্দর।
এই দেখেছেন কি জোস, এটা মিস করা যাবে না।
কি ফ্যাব্রিক দেখেন, এটা দেখেন
ওরে মাশাআল্লাহ,
ক্র্যাপ করা শার্টটা।
শেষ
এই দেখেন প্লাজোটা দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি।
দেখছেন, এটা দেখেন, জাস্ট ওয়াও,
প্রাইস থাকছে মাত্র 1800 টাকা, 1850 টাকা, ঠিক আছে।
1850।
এই যে দেখেন সুন্দর প্যান্টের পকেট আছে,
দেখেন মাশাআল্লাহ, দেখছেন জো দেখেন, এটা পরে যদি ঘুরতে যান, সাপোজ কোন একটা সিনেমা হলে গেলেন, সুপার হিট ছবি সাকিব খানের হিট হয়ে গেছে, হ্যাঁ হারাবেন না।
হ্যাঁ এগুলো পরে তো এই যে দেখেন না, রিসেন্ট কিছু ব্লগাররা দেশের বাইরে গেছে, এই ধরনের কোর্সগুলো পরে কিন্তু ওরা যায়।
হ্যাঁ, এমনকি ছেলেরাও পড়তেছে, আমি ভাবতেছি একটা পরবো কিনা, এত এগুলো আসলে মানে হ্যাঁ ওই যে এখন নাকি এটাকে বলে ব্যাগি ঢোলা স্টাইল।
প্যান্টটা শর্ট করতে হবে তাহলে, ব্যাগি। জি, এই যে দেখেন সুন্দর সুন্দর ডিজাইন চলে এসছে কিন্তু।
এখন বর্তমান দেশটাই সব ঢোলা, মানে লুজ ফিট, প্রত্যেকটার কিন্তু পকেট আছে।
প্রাইস 1850 টাকা।
হ্যাঁ, আইফোন 17 প্রো ম্যাক্স রেখে দিবেন এটার ভিতরে।
প্রতিটার পকেট থাকবে দুপাশেই, রেখে দেওয়া যাবে।
হ্যাঁ, এই যেটা ছিল কিন্তু আজকে, হ্যাঁ 1850 টাকায়।
ঠিক আছে, এটা ব্ল্যাক দেখেন, মাত্র 1850 টাকা।
হবে হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 1/16 নম্বর দোকান। আপা
দেখেন আরো কিছু কোর্স দেখিয়ে দেই।
এই যে এটা নতুন শিপমেন্ট একগুলা দেখছেন,
দেখেন একদম অরিজিনাল অথেন্টিক কালেকশন আজকে আমরা দেখাচ্ছি ওয়ান ইয়ার্স থেকে।
অরিজিনাল, ভেজাল নাই। আমি তো বললাম আমার দোকানে আমার ভিতরে ভেজাল আছে, কিন্তু আমার প্রোডাক্টে ভেজাল নাই ইনশাল্লাহ, মিস করা যাবে না।
এই যে দেখেন প্রোডাক্টে ভেজাল নেই। আর শার্টগুলো কিন্তু ম্যাক্সিমাম লং প্যাটার্নের মধ্যে শার্ট, হ্যাঁ হিপ কভার হবে এরকম কিন্তু।
এইটা দেখুন কত চমৎকার। হ্যাঁ
যারা হচ্ছে হেলদি আছেন পরলে অনেকে থাকে যে, এই যে যেমন ধরেন এইটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, হিপ কভার হবে এরকম।
নিশ্চিন্তে নিশ্চিন্তে। আজকে একজন আসছে, ওনার বডি 36, তো আমি বললাম আপা এটা তো আপনার চাপাইতে হবে। কয় না ভাই এটা ফ্যাশন, এখন চলতেছে এটা।
লুজ, হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই
হ্যাঁ, যখন যেটা ট্রেন্ডে থাকে।
ট্রেন্ডে থাকে, রাইট। এই যে দেখেন
এই প্রিন্টটা দেখলে বলবেন কি, দেখছেন চমৎকার প্রিন্ট, আজকে মিস করা যাবে না কিন্তু ভিউয়ার্স, খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে।
চমৎকার কালেকশন,
এটা দেখেন,
থাইল্যান্ডের সুন্দর সুন্দর এই কোর্সগুলো নিয়ে নেবেন ওয়ান ইয়ার্স থেকে।
হ্যাঁ চলে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের ঠিক দ্বিতীয় তলায় 1/16 নম্বর দোকান, যেটা হচ্ছে আমাদের ওয়ান ইয়ার্সের হেড ব্রাঞ্চ। এখানে আসলে প্রতিটা কালেকশন পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ওয়ান ইয়ার্সের সাথেই থাকুন।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।